আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে D and B ফ্যাকাল্টিতে স্বাগতম। আমরা আজকে জ্যামিতির ইতিবৃত্ত সম্পর্কে জানব। মূলত জ্যামিতি শেখার প্রেক্ষিতে আমরা জ্যামিতির ইতিবৃত্ত নিয়ে আলোচনা করছি। তো চলো শুরু করা যাক। আজকে আমরা দেখব আমাদের ভিডিওতে কি কি আমরা পাবো। মিশরের জ্যামিতি সম্পর্কে জানতে পারবো, প্রাচীন গ্রিসের জ্যামিতি সম্পর্কে জানতে পারবো, ব্যাবিলনের জ্যামিতি সম্পর্কে জানতে পারবো, মধ্যযুগের জ্যামিতি সম্পর্কে জানতে পারবো এবং আধুনিক যুগের জ্যামিতি সম্পর্কে জানতে পারবো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। মিশরের জ্যামিতি। মিশরের মূলত প্রাচীন রাজারা জমি চার কোণা আকারে প্রজাদের মধ্যে ভাগ করে দিতেন। তখনও কিন্তু জ্যামিতির ধারণা আসেনি, তাও তারা জ্যামিতির আকারে চার কোণা আকারে চতুর্ভুজ আকারে প্রজাদের মধ্যে জমি ভাগ করে দিতেন এবং তার পরিমাপ করে তার কর আদায় করতেন। কর যেহেতু নীল নদ আছে মিশরে, তাই জমির ভাঙনও কিন্তু হয়। এজন্য কোনো মানুষের কারোর জমি ভেঙে গেলে তখন তাদের রাজার কাছে আসার নিয়ম ছিল। এসে তাদের আবেদন করতে হতো যে তাদের জমি ভেঙে গেছে। তখন রাজা তার লোক পাঠিয়ে সেই জমির পরিমাপ করে তার কর নির্ধারণ করতেন। তখন তাদের যাই বলা হোক না কেন, এখন তাদের বলা হয় ইঞ্জিনিয়ার। এখন আমরা এই আলোচনা থেকে বুঝতে পারি মিশরে জ্যামিতি আবিষ্কার না হয়েও মিশরের জ্যামিতি ব্যবহৃত হয়েছিল। তো অন্যান্য ক্ষেত্রে কি হয় যে আগে জ্যামিতির ফর্মুলা তৈরি করে নেয়, তারপরে মানুষ তার বাস্তব বাস্তবিকে খাটায়। কিন্তু মিশরে আগে বাস্তবিককে খাটিয়েছে, তারপরে তার জ্যামিতির ফর্মুলা নির্ধারণ করেছে। তারই একটি বিরাট উদাহরণ হলেন হলো পিরামিড। এই পিরামিড তৈরি করেছে এবং তার থেকে তৈরি কিন্তু পিরামিড থেকেই কিন্তু জ্যামিতি ত্রিভুজের জন্ম নেয়, ত্রিভুজের ধারণার জন্ম নেয়। তো চলো, পিরামিড যদি পিরামিড তো অনেক গুরুত্ব বহন করে, ওরা যেহেতু পিরামিড থেকে ফর্মুলা তৈরি করছে, পিরামিড দেখে দেখে ফর্মুলা তৈরি করছে, তাই আমাদের পিরামিড সম্পর্কে একটু জেনে নেওয়া ভালো। তো চলো পিরামিড সম্পর্কে জেনে নিই। করব রেক্টাঙ্গুলার পিরামিড বা পিরামিড সম্পর্কে। পিরামিডে মূলত পাঁচ থেকে ছয়টা উপাদান থাকে, তা পরিমাপ করে তা যদি আমরা নির্ধারিত মাপ নির্ধারণ করতে পারি তাহলে আমরা কিন্তু অনেক কিছু জ্যামিতিতে আবিষ্কার করে ফেলতে পারবো, যেমন মিশরীয়রা করছে।
যে তারা উপরে যে চূড়া, এটাকে সাধারণতই কিন্তু অ্যাপেক্স বলে, অ্যাপেক্স মানে চূড়া, অ্যাপেক্স। আর এদের সামনে যে মুখটা থাকে সেটাকে ফেস নাম দিয়েছে, এটা ফেস মানে মুখ, এটা সবাই জানি। ভার্টেক্স যে কোনা, চারটা কোনা থাকে, একটা কোনা, এ একটা কোনা, এ একটা কোনা, এ একটা কোনা, চারটা কোনা, এই যে কোনাগুলা, এই কোনাগুলোকে ওরা ভার্টেক্স নাম দিয়েছে। ভার্টেক্স, ভার্টেক্স মানে কোনা এমনিতেই। আর যদি আমরা একটি ভার্টেক্স এ আর একটি ভার্টেক্স বি ধরি, তাহলে এ থেকে বি এর দূরত্ব, যে দূরত্বটা আছে সে দূরত্বকে আমরা কি বলে জানো? বেজ ওয়াইড। এটা আমরা লিখছি যে ডাব্লু দিয়ে প্রকাশ, এখানে লেখা বেজ ওয়াইড। আর যদি এটা বি, যেহেতু এটা বি, আর এটা যদি সি হয় এই বিন্দুটা আর কি, তাহলে বি থেকে সি এর যে দূরত্ব সেটিকে আমরা বলবো বেজ লেন্থ, মানে ভূমির দৈর্ঘ্য। আর যে এ এর দূরত্ব এটাকে বলে ভূমির প্রস্থ, ভূমির প্রস্থ। আর এটাকে বি থেকে সি এর দূরত্ব হচ্ছে ভূমির দৈর্ঘ্য, মানে I, length আর কি, লেন্থ এল, এল দিয়ে প্রকাশ করতে পারি, ছোট হাতে এল দিয়েছে। আর এটাকে ডাব্লু, হোয়াইট, যেহেতু হোয়াইটের প্রথম অক্ষর ডাব্লু তাই আমি হোয়াইট ব্যবহার করছি, তোমরা যা ইচ্ছে তোমরা ব্যবহার করতে পারো, এটা এখানে তোমাদের স্বাধীনতা আছে। আর বেজ মানে ভূমি, যে ত্রিভুজটা বা সরি পিরামিডটা যে ভূমির উপর দাঁড়িয়ে আছে সে ভূমির মধ্যবিন্দু থেকে একটি সরল রেখা যদি পিরামিডের একদম উপরের যে কোণা আর কি অ্যাপেক্স চূড়া যেটাকে বলে সেটার সাথে মিলিত হয় তো হয়, তাহলে যদি যে দূরত্ব উৎপন্ন হয় তাকে আমরা হাইট বা উচ্চতা বলি। এই যে হাইট বা উচ্চতা, আমরা এতক্ষণ জানলাম base length, base width and height of the pyramid. এখন দেখব ভলিউম। ভলিউম মানে আয়তন। এই ভলিউম হচ্ছে এই পিরামিডটার আয়তন। এখানে এখানে যদি আমরা ওয়ান ওয়ান থার্ড ইন্টু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যোগ করি, গুণ করি, তাহলে আমরা এই ভলিউমটা পেয়ে যাব। এটা তো একটা সূত্র, পিরামিডের ভলিউম বের করার সূত্রটা হচ্ছে ওয়ান থার্ড ইন্টু ভূমির দৈর্ঘ্য, ভূমির প্রস্থ এবং ভূমির উচ্চতা, এল ডাব্লিউ এইচ। এই দেখুন আমরা কেবলই জানলাম এল ডাব্লিউ এইচ। তো আর বিস্তারিত বেশি আলোচনা করব না, আমরা চলে যাই পরবর্তী আলোচনায় ব্যাবিলনের জ্যামিতিতে। চলো যাওয়া যাক।
এই যে ব্যাবিলনের জ্যামিতিটা আমরা একটু পরে আলোচনা করি, তার আগে আমরা আলোচনা করিনি প্রাচীন গ্রিসের জ্যামিতি সম্পর্কে, যেটা আমাদের ব্যাবিলনের জ্যামিতি জানতে সাহায্য করবে। প্রাচীন গ্রিসের জ্যামিতি ইতিহাসে সর্বপ্রথম জ্যামিতিবিদ হলেন থেলিস। থেলিসের নাম আমরা লিখেছি। ইতিহাসের পাতায় তো অনেক জ্যামিতিবিদের নাম আছে, তার মধ্যে প্রথম সর্বপ্রথম যার নাম এসেছে তার নাম হলেন থেলিস। থেলিসের বিখ্যাত উত্তরসূরি হলেন গ্রিক দার্শনিক ও গণিতবিদ পিথাগোরাস। পিথাগোরাসের নাম তোমরা অনেকেই শুনে থাকবে, পিথাগোরাস উপপাদ্য। পিথাগোরাসের সবচেয়ে বিখ্যাত উপপাদ্যটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই যে এই বর্গক্ষেত্রটা এসে সি, সি বাহুর উপর এটা সি, এটাও সি, এটাও সি, এটাও সি, যেহেতু বর্গক্ষেত্র তার বাহু সমান। আর এটাও বি, এটাও বি, এটাও বি, এটাও এ, এটাও এ, এটাও এ। তাহলে এ স্কোয়ার, এখানে এই চিত্রটিতে বলা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যে A square plus B square সমান সি স্কোয়ার, এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। আর হ্যাঁ, থেলিস থেলিস কিন্তু ছয়শত খ্রিস্টাব্দে বাস করতেন। তার সঠিক জন্ম মৃত্যু ধারণা কিন্তু এখনো আমরা জানি না। তো থেলিসের বিষয়ে পরবর্তীতে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। এখন জেনে নেওয়া যাক ব্যাবিলনের জ্যামিতি সম্পর্কে। ব্যাবিলনের লিপিকে বলা হয় কিউনিফর্ম। আমরা যেমন আমাদের লেখা বাংলা, আমাদের ভাষা বাংলা, তো ওদেরও একটা ভাষা এবং তার তার একটি লিপি হচ্ছে ইউনিফর্ম। আমাদের লেখা যেমন গোল গোল হয়, অ আ, আমরা যেমন দেখো একটা গোল গোল ভাব আছে, গোল গোল ভাব আছে, কিন্তু ওদের লেখা কিন্তু চোখা হয়, শুষ্ক হয়। দেখো ওরা কিন্তু মাটির তাল বা মাটির পাত্র ওর উপর লিখতে লিখতো, মাটির চাকতি, নরম নরম মাটির তাল করে ওর উপরে কাঠি দিয়ে, চিকন কাঠি দিয়ে এভাবে লিখতো। এই যে আমরা চিত্রে দেখিয়েছি যে এই দেখো একটা চিত্র যেটা ওরা মাটির তালে লিখে সংরক্ষণ করছিল। ব্যাবিলনের ব্যাবিলনের সভ্যতা, ওখানে যে যারা বাস করত তাদেরকে বলা হয় ব্যাবিলনীয়। ব্যাবিলনীয়রা বিভিন্ন জ্যামিতিক আবিষ্কার করে ফেলেছিল, কিন্তু তারা সেগুলো ব্যবহৃত করেছিল, কিন্তু সেভাবে প্রকাশ করতে পারেনি। তারা ব্যবহার করত বিভিন্ন ধরনের উপপাদ্য। যেমন আমরা একটু আগে জানতে পারলাম পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে ও ত্রিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এরা কি করত যে যদি কোনো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য তিন চার পাঁচ হয় তাহলে ত্রিভুজটি সমকোণী হবে। যেটা তিন চার পাঁচ একটি তিনটি সংখ্যা, এটাকে আমরা পিথাগোরিয়ান ত্রয়ী বলে জানি। কিন্তু তারা পিথাগোরাস জন্মের অনেক পূর্বেই তারা এটা ব্যবহার করত। তো অনেকে ধারণা করেন যে পিথাগোরাস ব্যাবিলন থেকে এই জ্যামিতি বা এই উপপাদ্যটি শিখে এসে গ্রিসে এসে বলেন। যেহেতু পিথাগোরাস গ্রিস ছিলেন, একজন গ্রিস ছিলেন, তাই তারা তার সব কথা বিশ্বাস করলো এবং তার তার প্রমাণটি তার নামে উল্লেখ করলো। যেহেতু পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি উন্নতি ঘটে গ্রিসে জ্যামিতিতে, তাই গ্রিসে একটি বই আছে এলিমেন্টস, যার লেখক হচ্ছে ইউক্লিড, এবং এই ইউক্লিডের লেখাটি আমরা আমাদের পাঠ্য বইয়ে পেয়ে যাই। আমরা এখনো আমাদের পাঠ্য বইয়ে আছে এই ইউক্লিডের জ্যামিতি। ইউক্লিডের জ্যামিতিকে মৌলিক বই হিসেবে ধরা হয়। যখন ইউক্লিড বইটি লেখেন তার দুই হাজার বছর পরেও কিন্তু কোনো জ্যামিতিবিদ এর উন্নতি ঘটাতে পারেনি। আর বেশি সম্পর্কে আমরা বলবো না, যেহেতুই ইউক্লিডের লেখা এলিমেন্টস বইটি আবিষ্কার হয়েছিল ইয়ে গ্রিক থেকে এবং পিথাগোরাস ওই গ্রিকে এসে বলেছিল, তাহলে অনেকে ধারণা করেন যে পিথাগোরাস সেটা নিজে বলেননি, ওটা ব্যাবিলন থেকে বলে শুনে এসেছিল এবং তা গ্রিস এসে প্রকাশ ঘটিয়েছিল। এটা ধারণা করেন, এটা আসল ঘটনা কি আমরা এখনো জানি না, কিন্তু এটা একটা ধারণা মাত্র, এটা ধারণা করা হয়। কারণ যেহেতু ব্যাবিলনরা যদি পিথাগোরাসের জন্মের অনেক আগে ব্যবহার করে থাকতো, তাহলে তাহলে ব্যাবিলনের ব্যাবিলনদের বলা হয় না কেন, ব্যাবিলনীয় উপপাদ্য বলা হয় না কেন, পিথাগোরিয়ান উপপাদ্য বলা হয় কেন? এই প্রশ্নটা কিন্তু সবার মাথায় আসে। এই যে এখন আলোচনা করলাম যে তারা শিখে এসেছিল এবং গ্রিকরা জ্যামিতিতে উন্নতি ঘটিয়েছিল বলে গ্রিকদের কথা সবাই পৃথিবীর সবাই মেনে নিত এবং সেই সেই প্রেক্ষিতে পিথাগোরাস তার নামটি পায় এবং পিথাগোরাস উপপাদ্য বলে পরিচিত হয়। তো ব্যাবিলনরা কিন্তু এইভাবে জ্যামিতি নিজেদের প্রয়োগ করত এবং মাটির তালে লিখে পুড়িয়ে সংরক্ষণ করত। যেভাবে আমরা অনেক মাটির নিচ থেকে অনেক প্রত্নশিল্প পাই, তারাও ঠিক এভাবেই রেখে গেছিল এবং বিভিন্ন ঐতিহাসিকবিদরা সেগুলো গবেষণা করে তার বিশ্লেষণ করেছিল এবং পৃথিবীবাসীকে জানিয়েছিল। যদিও পিথাগোরি পিথাগোরাস উপপাদ্য অনেক আগে থেকেই পরিচিত হয়ে গেছিল, সেই জন্য এখন আর ব্যাবিলনদের উপপাদ্য হিসেবে ধরা হয় না এটাকে, এটাকে পিথাগোরিয়ান থিওরি থিওরেম হিসেবেই ধরা হয়।
এবার আমরা জ্যামিতির জনক ইউক্লিড সম্পর্কে জেনে নিই। তার একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে এলিমেন্টস। হ্যাঁ, এই এলিমেন্টসের কারণেই গ্রিকরা এত বিখ্যাত জ্যামিতিতে। এলিমেন্টসটিকে জ্যামিতির মৌলিক গ্রন্থ বলা হয় এবং তার লেখক ইউক্লিড। গ্রিকরা কিন্তু রুলার, শুধুমাত্র রুলার আর একটি পেন্সিল কম্পাস দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করে ফেলছিল। তার মধ্যে অন্যতম হলো একটি কোণকে সমান দুই ভাগে ভাগ করা। আর গ্রিকরা আরও তিনটি সমস্যা তৈরি করছিল, কিন্তু তাদের সমস্যার সমাধান আজ পর্যন্ত কোনো গণিতবিদ করতে পারেনি। তার তিনটিগুলো হলো প্রদত্ত ঘনকের দ্বিগুণ আয়তনের ঘনক আঁকা। দেওয়া আছে একটি ঘনক, তার আয়তনের একটি দ্বিগুণ আয়তন ঘনক আঁকা। দ্বিতীয়টি হচ্ছে, এটা কিন্তু কোনোভাবে সম্ভব নয়, অযৌক্তিক, প্রদত্ত বৃত্তের সমান ক্ষেত্রফলের বর্গ আঁকা। মনে করো একটি বৃত্ত এটা, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত যার ব্যাসার্ধ ও বি। যদি আমরা ব্যাসার্ধ না দেওয়া থাকে তাহলে এর ক্ষেত্রফল বের করতে পারবো না। আর যদি এর ক্ষেত্রফল বের করতে না পারলি তাহলে বর্গ বের করতে পারবো না। যদি আমরা ক্ষেত্রফল বের করে ফেললাম, এর ব্যাসার্ধ ধরো এক্স দেওয়া আছে, সেটার ক্ষেত্রফলও আমরা বের করলাম, এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল করে আমরা কীভাবে বর্গ রাখবো, এটা সম্ভব নয় স্কেল কম আর ইয়ে দিয়ে পেন্সিল কম্পাস ব্যবহার করে। আর একটি কোণকে সমান তিন ভাগে ভাগ করা। একটি কোণ, এই যে আমরা এর আগে দেখলাম যে একটি কোণকে সমান দুই ভাগে ভাগ করেছে ওরা, কিন্তু তিনটে ভাগে ভাগ করতে পারেনি। একটা ভাগ, একটা ভাগ, একটা ভাগ, এইভাবে তিনটে ভাগে ভাগ করতে হবে, কিন্তু এটা আজ পর্যন্ত কেউ সমস্যার সমাধান করতে পারেনি। কিন্তু ভয়ের কিছু নাই, এগুলো তোমরা ভবিষ্যতে করতে পারবে। এ পর্যন্ত ইউক্লিড সম্পর্কে জানলাম। ইউক্লিড সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবে তোমরা পরবর্তী ক্লাসে। হ্যাঁ, ইউক্লিডের জন্ম কিন্তু অজানা, কিন্তু মৃত্যু হয় তার তিনশো খ্রিস্টপূর্বে। তাহলে এরপর আমরা জেনে নিই মধ্যযুগের জ্যামিতি সম্পর্কে। মধ্যযুগ এ ইউরোপ কিন্তু অন্ধকার অন্ধকারে প্রবেশ করে, মানে যে গ্রিকরা যে জ্যামিতি আবিষ্কার করে, জ্যামিতি এত উন্নয়ন ঘটায়, সেগুলো কিন্তু মধ্যযুগে এসে হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তখন ষষ্ঠ শতকের ভারতীয় গণিতবিদ আর্যভট্ট সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আবিষ্কার করেন। আরে মধ্যযুগের জ্যামিতি। মধ্যযুগে ইউরোপ অন্ধকারে প্রবেশ করে। তখন কিছু উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কিছু মুসলিম ও ভারতীয় হিন্দুরা জ্যামিতির হাল ধরে। তার একটি উদাহরণ হলো ষষ্ঠ শতকের ভারতীয় গণিতবিদ আর্যভট্ট। তিনি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের পুনরাবিষ্কার করেন। তিনি পায়ের মানও নির্ণয় করেন তিন দশমিক এক চার এক ছয় দশমিক পর্যন্ত, যা চার ঘর পর্যন্ত সঠিক। তিনি কিন্তু একজন জ্যোতির্বিদও ছিলেন, আবার জ্যামিতিবিদ আর গণিতবিদও ছিলেন। আরো মুসলিম জ্যামিতিবিদ আছে, তাদের সম্পর্কে এখন আমরা বিস্তারিত আলোচনা করব না, পরবর্তীতে তোমরা জানতে পারবে। এটি বিস্তারিত আলোচনা করতে গেলে একটি ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা তো শর্ট ছোটোভাবে ভিডিও বানাতে চেষ্টা করছি। আধুনিক জ্যামিতি। আধুনিক জ্যামিতিকে অ-ইউক্লিডীয় জ্যামিতি হিসেবে ধরা হয়। যে আমরা জানি, আমরা এখন জানি না, জানবো যে ইউক্লিড, ইউক্লিডে কিন্তু পাঁচটা স্বীকার্য আছে, পাঁচটি স্বীকার্য ইউক্লিড আছে, পাঁচটি। তার মধ্যে চারটি তো ইউক্লিডীয় জ্যামিতি দিয়ে সম্ভব করা হয়েছে, মানে সমাধান করা হয়েছে। ইউক্লিডীয় জ্যামিতি কোনগুলো? এতক্ষণ আমরা যত জ্যামিতি সম্পর্কে আলোচনা করলাম, মধ্যযুগের জ্যামিতি, এইগুলো কিন্তু সবই ইউক্লিডীয় জ্যামিতি। কিন্তু উনিশ শতকে এসে তারা দেখে যে পাঁচ, তার পাঁচটি স্বীকার্যের মধ্যে চারটিতে সম্ভব হলো, তো পাঁচ নম্বরটা কি এ সম্ভব হচ্ছে না কেন? তারা এ নিয়ে গবেষণা করতে গিয়ে জ্যামিতির একটি নতুন ব্যবস্থা আবিষ্কার করেন এবং উদ্ভাবন, তার উদ্ভাবন হয়, তার নাম দেওয়া হয় অ-ইউক্লিডীয় জ্যামিতি। আর তো চলো দেখে নেওয়া যাক স্বীকার্য পাঁচটা কি। একটি সরলরেখা দুটি সরলরেখাকে ছেদ করলে, মনে করো একটি সরলরেখা এটা এ আর বি, একটি সরলরেখা এ বি যা দুটি সরলরেখা P Q R M N, M N এর ও যথাক্রমে ও আর ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে না? হ্যাঁ, ছেদ করে। তার পাশের মানে ছেদকে একই পাশের ছেদক মানে দুটি সরলরেখাকে ছেদ করলে যে সরলরেখা ছেদ করে দুটি সরলরেখাকে তাকে ছেদক বলে। ছেদক, ছেদকের একই পাশে, ছেদকটার একই পাশে এদিকে মনে করো এদিকে ধরলাম আমরা, একই পাশে অন্তঃস্থ কোণ মানে অন্তঃস্থ মানে ভিতরে আর বহিস্থ মানে বাইরে, মানে বাইরে হলে এটা বলা হতো আর অন্তঃস্থ মানে ভিতরে, আমি ভিতরে নিয়েছি। অন্তঃস্থ কোণ দ্বয় বলেছে এখানে, কারণ দুইটা কোণ, একটা কোণ একটা কোণ, দুইটা কোণই উৎপন্ন হয়েছে। অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম হলে, মনে করো এদিকে যদি দুই সমকোণের চেয়ে কম হয় অথবা এদিকে যদি দুই সমকোণের কম হয়, তাহলে রেখাকে যত যথেচ্ছভাবে বর্ধিত করলে, বর্ধিত মানে বড় করা, বর্ধিত করলে তাহলে সেই রেখাটি যেদিকে যেদিকে কোণের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম সেদিকে মিলিত হয়। মানে এদিকে তো কোণের সমষ্টি দুই কোণের এদিকে কোণের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম, তাই এরা স্বীকার্য অনুসারে এদেরকে তো অবশ্যই এখানে এসে মিলিত হতে হবে, তাই না? অবশ্যই মিলিত হতে হবে এদিকে এসে। কিন্তু এটা তো যদি আমরা ইউক্লিডীয় জ্যামিতি করি তাহলে কিন্তু সম্ভব হবে না। তো বিজ্ঞানীরা, জ্যামিতিবিদরা আসলে এটা সমাধান করার জন্য নতুন একটা জ্যামিতীয় ব্যবস্থার উদ্ভাবন করে, তার নাম দেওয়া হয় অ-ইউক্লিডীয়। অ-ইউক্লিডীয় জ্যামিতি নেতৃত্ব দেন ইউহান কার্ল ফ্রিডরিখ গাউস এবং নিকোলাই ইভানোভিচ লোবাচেভস্কি। আরও দুজন আছে, বার্নার্ড রিম্যান, আরও অনেকে আছে, তাদের নাম আমরা এখন বলছি না। এইগুলো আমাদের নাম জেনে রাখা ভালো, যাতে পরবর্তীতে কোনো কুইজ, কোনো সাধারণ জ্ঞানে আসলে এগুলো আমরা উত্তর দিতে পারি। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।